দেশ বাঁচাতে ভারত থেকে 33 পণ্যের আমদানি এক ধাক্কায় বন্ধ। সরকার এবার সোজা পথে হাঁটল না, দরজা বন্ধ করেই দিল। বছরের পর বছর ধরে ভারত যা খুশি তাই পাঠিয়েছে আমাদের দেশে। একদিকে আমাদের দেশীয় শিল্প ধ্বংসের মুখে, আরেকদিকে ভারতের রপ্তানিকারকদের মুনাফা দিনে দিনে আকাশচুম্বী। দেশের বাজার ছিল যেন ওদের বাগানের গাছ, যা খুশি তাই ফলবে, যা খুশি তাই কাটা যাবে। অবশেষে 2025 সালে এসে বাংলাদেশ সরকার এক টেবিলেই সব হিসাব কষে দিল। এবার আর কোনো আলোচনার জায়গা নেই। ভারত থেকে এক ধাক্কায় 33টি পণ্যের আমদানি বন্ধ ঘোষণা করা হয়েছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেই 33টি পণ্যের তালিকা, যেগুলো এখন থেকে আর বাংলাদেশে ঢুকবে না ভারত থেকে। Duplex board, news print, kraft paper, cigarette paper, মাছ, সুতা, আলু, গুঁড়ো দুধ, তামাক, রেডিও যন্ত্রাংশ, টিভি যন্ত্রাংশ, সাইকেল যন্ত্রাংশ, মোটর যন্ত্রাংশ, ফর্মিকা শিট, সিরামিক সামগ্রী, স্যানিটারি সামগ্রী, স্টেনলেস স্টিল সামগ্রী, মার্বেল স্ল্যাব, টাইলস, মিশ্র কাপড়, ছাপানো কাপড়, ডিনার সেট ও গ্লাসওয়্যার, কৃত্রিম রেশমি সুতা, সস্তা প্যাকেটজাত নুডলস, সৌন্দর্য চর্চার প্লাস্টিক সামগ্রী, প্লাস্টিক চামচ, বাজারজাত প্লাস্টিক বালতি, অ্যালুমিনিয়াম পাত, সস্তা ইলেকট্রিক সুইচ ও ফিটিংস, থার্মোকল ও ইউপিএস বক্স, কম দামি ফার্নিচার কাঠ, বাজেট রেঞ্জ কিচেন সেট, গৃহস্থালী প্লাস্টিক সামগ্রী। এই সিদ্ধান্ত মূলত এসেছে জাতীয় রাজস্ব বোর্ডের পক্ষ থেকে, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, এই পণ্যগুলো দেশের অভ্যন্তরীণ উৎপাদনের ক্ষতি করছে, বাজার দখল করছে এবং কিছু ক্ষেত্রে অবৈধ রুটে ট্রানজিট হয়ে তৃতীয় দেশে রপ্তানিও হচ্ছে। অর্থাৎ শুল্ক ফাঁকি দিয়ে বৈধ বাণিজ্য ব্যবস্থাকেও নষ্ট করছে এইসব ভারতীয় পণ্য। প্রথমত, এই নিষেধাজ্ঞার মাধ্যমে সরকার একটা বিষয় পরিষ্কার করে দিয়েছে, বাংলাদেশের বাজার আর ফ্রি ফর অল থাকবে না। বহু বছর ধরে ভারতের সঙ্গে আমাদের একতরফা বাণিজ্য চুক্তির ফাঁকে তারা যেভাবে আমাদের বাজারকে তাদের ল্যাবরেটরি বানিয়ে রেখেছিল, সেটার অবসান এখন শুরু হলো। বহুদিন ধরে এই প্রসঙ্গ উঠে আসছিল ব্যবসায়ী মহলে, কিন্তু এবার সেটা নীতি নির্ধারকদের মিটিং টেবিল থেকেও বাস্তবে রূপ পেয়েছে। দ্বিতীয়ত, এই তালিকার মধ্যে বেশ কিছু পণ্য এমন রয়েছে যেগুলোর দেশীয় উৎপাদন খুব ভালো অবস্থানে আছে, যেমন কাগজ, সিরামিক, স্যানিটারি সামগ্রী, মাছ, দুধ ও কাপড়। সোজা কথা, আমরা নিজেরাই এই পণ্য তৈরি করতে পারি এবং করছিও, অথচ ভারতীয় পণ্য কম দামে ঢুকে সেই বাজার মার খাইয়ে দিয়েছে। এতে দেশীয় শিল্প শুধু বিক্রি হারায়নি, বরং অনেক ক্ষেত্রে উৎপাদন কমিয়ে দিতে বাধ্য হয়েছে। এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্যই এবার সরকার নিষিদ্ধ করে দিয়েছে এই সব ভারতীয় পণ্য। তৃতীয়ত, এই নিষেধাজ্ঞার একটি গুরুত্বপূর্ণ দিক হল, এটা প্রাক বাজেট নীতিমালার অংশ হিসেবে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এই সিদ্ধান্তটি অর্থনৈতিক কৌশল, যেখানে ভবিষ্যতের জন্য একটি নিরাপদ বাজার গঠন করার রূপরেখা রয়েছে। এখানে অবশ্য একটা প্রশ্ন ওঠে, এই পদক্ষেপ কি শুধু ভারতের জন্য?
আপাতত হ্যাঁ, কারণ পণ্যের উৎসভিত্তিক পর্যালোচনায় দেখা গেছে, নিষিদ্ধ ঘোষিত এই পণ্যের 90%ই ভারত থেকে আসে। এদের বেশিরভাগ আবার কম দামি পণ্য, যেগুলো কেবল মূলধারার বাজার নয়, গ্রামাঞ্চল পর্যন্ত ছড়িয়ে পড়েছে। এর ফলে অনেক দেশীয় ক্ষুদ্র শিল্প যারা স্থানীয় চাহিদা পূরণ করে, তারা একেবারে দরজায় তালা লাগাতে বাধ্য হয়েছে। আরও গুরুত্বপূর্ণ হল, সরকার এই নিষেধাজ্ঞার সময় কিছু সাবধানতাও রেখেছে। যেমন, কাঁচা তামাকের কিছু উপাদান যেগুলো নির্দিষ্ট নিবন্ধিত বিড়ি কারখানা আমদানি করে থাকে, সেগুলোর জন্য বিশেষ শর্তে ছাড় থাকবে। অর্থাৎ যেখানে সত্যিকার প্রয়োজন, সেখানকার ব্যতিক্রম অনুমোদন থাকছে। বাংলাদেশ দীর্ঘদিন ধরে ভারতকে একটি প্রধান উৎস হিসেবে দেখে এসেছে। বিশেষ করে আমদানির ক্ষেত্রে বহু বছর ধরে ভারত ছিল এক নম্বর পছন্দের জায়গা। কারণ ভৌগোলিক নিকটতা, পারস্পরিক যোগাযোগ ব্যবস্থা এবং আগের অনেক বাণিজ্যিক সমঝোতার ফলে ভারতীয় পণ্য বাংলাদেশে দ্রুত ও সহজে প্রবেশ করতে পারত। কিন্তু এই সুবিধা একসময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, কারণ ভারত থেকে আসা অনেক পণ্য দেশের স্থানীয় শিল্পের জন্য মারাত্মক প্রতিযোগিতা তৈরি করে। অনেক সময় এসব পণ্য এত কম দামে আসে যে দেশীয় কারখানাগুলো উৎপাদন খরচই তুলতে পারে না। ফলাফল হিসেবে ক্ষুদ্র ও মাঝারি শিল্পে ধস নামে। বছরের পর বছর ধরে ব্যবসায়ী সংগঠনগুলো, শিল্প উদ্যোক্তারা এবং অর্থনীতিবিদরা বলে আসছিলেন, এই পরিস্থিতি অব্যাহত থাকলে দেশের উৎপাদন খাত ধ্বংস হয়ে যাবে। বিশেষ করে যেসব পণ্য বাংলাদেশ নিজেই উৎপাদন করতে পারে, সেগুলোর ক্ষেত্রেই সবচেয়ে বেশি চাপ পড়েছে। যেমন প্যাকেজিং কাগজ, সিরামিক টাইলস, স্যানিটারি ফিটিংস, গুঁড়ো দুধ, মাছ, কাপড় বা গৃহস্থালী প্লাস্টিক পণ্য। এই সব কিছুর স্থানীয় উৎপাদন ক্ষমতা থাকলেও ভারত থেকে এত কম দামে ঢুকত যে স্থানীয় কারখানাগুলো টিকতেই পারত না। এই বাস্তবতা বিবেচনায় নিয়ে সরকার প্রথমে পণ্যের তথ্য বিশ্লেষণ করে। দেখা যায়, ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি ক্রমাগত বাড়ছে। অর্থাৎ ভারত বাংলাদেশে প্রচুর পণ্য রপ্তানি করছে, কিন্তু বাংলাদেশ সেদেশে খুব পরিমাণে পণ্য রপ্তানি করতে পারছে না। আবার যেসব পণ্য রপ্তানি হয়, সেগুলোও নানা বিধিনিষেধ, কোটা বা মান সংক্রান্ত বাধা জারি থাকে। এই একতরফা অবস্থার মধ্যে সরকার সিদ্ধান্ত নেয়, যেসব পণ্যের দেশীয় উৎপাদন শক্তিশালী, সেগুলো ভারত থেকে আমদানি বন্ধ করতে হবে। এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য জাতীয় রাজস্ব বোর্ড 2025 সালের এপ্রিল মাসে 33টি পণ্যের তালিকা প্রকাশ করে, যেগুলো ভারত থেকে আমদানি নিষিদ্ধ করা হয়েছে। এর পেছনে তিনটি মূল কারণ আছে। প্রথমত, দেশীয় শিল্প সুরক্ষা। দ্বিতীয়ত, অপ্রয়োজনীয় আমদানির চাপ কমানো। তৃতীয়ত, অপ্রত্যক্ষভাবে শুল্ক ফাঁকি, রিরাউটিং বা অবৈধ পুনঃরপ্তানির পথ বন্ধ করা। এই নিষেধাজ্ঞা ঘোষণার পর আন্তর্জাতিক ও প্রতিবেশী প্রতিক্রিয়া খুব স্বাভাবিকভাবেই এসেছে। ভারতের কিছু রপ্তানিকারক গোষ্ঠী এতে অসন্তুষ্ট হয়েছে, কারণ বাংলাদেশের বাজার ভারতের অনেক ছোট মাঝারি ব্যবসার জন্য একটি গুরুত্বপূর্ণ রপ্তানি গন্তব্য। তারা দীর্ঘদিন ধরে এখান থেকে সহজেই ব্যবসা করে আসছিল। এখন সেই প্রবাহ থেমে যাওয়ায় তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সময় অনেকে প্রশ্ন তুলেছেন, নিষেধাজ্ঞার ফলে কি দেশের বাজারে সংকট তৈরি হবে না?
আসলে বিষয়টা পুরোপুরি ভিন্ন। সরকার এমন পণ্য নির্বাচন করেছে যেগুলো বাংলাদেশের ভেতরে উৎপাদিত হয় অথবা অন্য দেশ থেকেও সহজে আমদানি করা যায়। যেমন চীন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, তুরস্ক, এমনকি মধ্যপ্রাচ্য থেকেও অনেক বিকল্প উৎস আছে। কাজেই এই নিষেধাজ্ঞার ফলে বাজারে ঘাটতির আশঙ্কা নেই, বরং এতে স্থানীয় শিল্পে একটা ন্যায্য প্রতিযোগিতা তৈরি হবে। দেশের কারখানাগুলো আবার ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবে, নতুন উদ্যোক্তারা উৎসাহ পাবে এবং কর্মসংস্থানের ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব পড়বে। একদিকে আমদানির চাপ কমবে, অন্যদিকে দেশীয় উৎপাদন বাড়বে। এই পরিবর্তন বাংলাদেশের কৌশলগত অবস্থানকেও শক্তিশালী করেছে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার ভেতরে যেভাবে ভারসাম্য পরিবর্তন হচ্ছে, সেখানে বাংলাদেশ নিজেকে একটি স্বাধীন সিদ্ধান্ত গ্রহণকারী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করছে। চীন, তুরস্ক, মালয়েশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণ এই নীতির অংশ। ফলে ভারতের উপর নির্ভরতা কমে যাবে এবং একচেটিয়া প্রভাবও হ্রাস পাবে। এই নীতির প্রয়োগে আরেকটি সুবিধা হলো, দেশি ভোক্তার চাহিদার সঙ্গে দেশি পণ্যের মিল বাড়বে। আগে দেখা যেত, অনেক ভারতীয় পণ্য সস্তা হলেও মানে খুব একটা ভালো ছিল না। এখন যদি দেশের পণ্য বিক্রি বাড়ে, তাহলে উৎপাদকরা মান উন্নয়নের দিকে যাবে। এতে ভোক্তা যেমন মানসম্মত পণ্য পাবে, তেমনি শিল্প খাতেও দীর্ঘমেয়াদী টেকসই উন্নয়ন হবে। এছাড়া নতুন উদ্যোক্তারা যারা দেশীয় পণ্য উৎপাদন করতে চায়, তাদের জন্য এখন প্রতিযোগিতার পরিবেশ তুলনামূলক সহজ হবে। যখন বাজারে চীনের, ভারতের কিংবা অন্য দেশের কমদামি পণ্য অনিয়ন্ত্রিতভাবে আসে, তখন একজন নতুন উদ্যোক্তার জন্য বাজারে টিকে থাকা কঠিন হয়ে পড়ে। এই নিষেধাজ্ঞা সে জায়গায় একটা ভারসাম্য আনবে। একই সাথে এটি সরকারের রাজস্ব ব্যবস্থাপনাতেও ইতিবাচক পরিবর্তন আনবে, কারণ অপ্রয়োজনীয় আমদানির ওপর শুল্ক বা ভ্যাট আদায় হলেও তা স্থানীয় মূল্য সংযোজন তৈরি করে না, বরং স্থানীয় উৎপাদন বাড়লে দেশীয় কাঁচামাল, শ্রমশক্তি, পরিবহন, বিপণন সবকিছুতে কর্মসংস্থান ও অর্থনৈতিক কার্যক্রম বাড়বে। ফলে কর আদায়ের ক্ষেত্রেও এটা আরও বিস্তৃত ভিত্তি করে দেবে। আরেকটি দিক হলো, এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশকে এখন আন্তর্জাতিক বাণিজ্যে আরও ভাবতে হবে। বিশ্ব অর্থনীতির ক্ষেত্রে এই পদক্ষেপ একটি বার্তা পাঠিয়েছে, বাংলাদেশ এখন আর একতরফা সিদ্ধান্ত মেনে নেওয়া দেশ নয়। এর ফলে অন্যান্য দেশও বুঝে যাবে, বাংলাদেশের সঙ্গে বাণিজ্য করতে হলে স্থানীয় শিল্পের প্রতি সম্মান দেখাতে হবে। অনেক সময় দেখা যায়, বড় দেশগুলো ছোট দেশগুলোর বাজারকে নিজেদের দখলের জায়গা মনে করে। বাংলাদেশ এই ধারার বাইরে যেতে চাইছে। অন্যদিকে এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সরকারের বিভিন্ন সংস্থাকে এখন আরও সংগঠিতভাবে কাজ করতে হবে। কাস্টমস, বাণিজ্য মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় এবং রাজস্ব বোর্ডকে সমন্বয় করে কাজ করতে হবে, যেন এই নিষেধাজ্ঞা কার্যকর হয় এবং কেউ যেন ভুল পথে এসব পণ্য আবার প্রবেশ করাতে না পারে। এই সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে দেশি শিল্পের মান উন্নয়নেও সহায়ক হবে, কারণ এখন দেশি শিল্প জানবে তাদের পণ্যের প্রতিযোগী আর সহজে বিদেশ থেকে ঢুকবে না। ফলে তারা নতুন প্রযুক্তি, নতুন ডিজাইন, উন্নত মান এবং টেকসই উৎপাদনে মনোযোগ দিতে পারবে। এই মনোভাব যদি তৈরি হয়, তাহলে শুধু পণ্যের দামে নয়, গুণমানেও দেশি পণ্য আন্তর্জাতিক বাজারে জায়গা করে নিতে পারবে।